আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি বেগুন দিয়ে মাছের রেসিপি। বেগুন ও মাছের ঝোল বাঙালি রান্নার একটি জনপ্রিয় ও সুস্বাদু পদ। বেগুন দিয়ে কিন্তু সব ধরনের মাছই ভালোই জমে। তো আর আমি দেরি না করে আস্তে আস্তে রান্নার দিকে এগিয়ে যাই। প্রথমে আমি রান্নার জন্য বেগুনগুলো ছোট ছোট করে কেটে প্রস্তুত করছি। তো আপনারা এরকম সাইজ না করে আপনাদের পছন্দের মতো সাইজও দিতে পারেন বেগুনে। আপনাদের যেভাবে পছন্দ হয় সেভাবে আপনারা বেগুনগুলো কেটে নিন। তারপর আমি বেগুনগুলো রান্নার জন্য প্রয়োজনীয় পেঁয়াজ রসুন আমি আলাদা করে কেটে নিয়েছি। রান্না করাটা তেমন একটা ঝামেলার কাজ না, আমার রান্না করতে খুবই ভালো লাগে। কিন্তু মূল সমস্যা যেটা, সেটা হলো রান্না করার আগে সব উপকরণগুলো প্রস্তুত করা। উপকরণগুলো প্রস্তুত করতেই অনেক সময় লেগে যায়, যেটা আসলে খুবই বিরক্তিকর। কিন্তু কিছু করার নাই, রান্না করতে হবে, খেতে হবে, এটাই আসলে বাস্তবতা। তো আমি ভিডিওগুলো কী জন্য দিচ্ছি যে আমার মতো যারা আছেন তারা হয়তো এই ভিডিওগুলো দেখে আপনারা শিখতে পারবেন কিভাবে দ্রুত রান্না করা যায়, সহজে রান্না করা যায়। এই জন্য আমি আসলে মূলত ভিডিওগুলো করছি আপনাদের জন্যই। এরপরই আমি কড়াইয়ে তেল ঢেলে দিচ্ছি। তেলটা গরম হওয়ার জন্য কিছু সময় ওয়েট করতে হবে, কারণ তেলটা ভালোভাবে যদি গরম না হয় তো কড়াইয়ের সাথে মাছগুলো এঁটে যাবে। তো এটাতে রান্না করতে খুবই সমস্যা হয়। আগে থেকে আমি মাছে মশলা মাখিয়ে রেখেছিলাম। তারপরে আমি মশলা মাখানো মাছগুলো তেলের মধ্যে, গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো আপনারা তেলের ভিতরে ছাড়ার পরে এটাতে একটু নাড়াচাড়া করে দেবেন, কারণ গরম তেলে যখন মাছ ছেড়ে দিবেন তখন এটা কড়াইয়ের সাথে এঁটে যায়। তো আপনারা একটু দ্রুতভাবে এটা নাড়িয়ে দিবেন। তারপরে আস্তে আস্তে যখন এক সাইড ভাজা হয়ে যাবে তখন এটা পাল্টিয়ে দেবেন। মাছ ভাজা করার সময় আপনারা মিডিয়াম আঁচে মাছ ভাজবেন, কারণ বেশি আঁচে যখন আপনি মাছ ভাজবেন তখন এটা মাছগুলো পুড়ে যায়, যেটা আসলে তরকারির জন্য উপযুক্ত না। তো আপনারা হালকা মানে মিডিয়াম আঁচে যদি আপনারা মাছটা ভাজেন তো মাছের ভাজাটা খুবই সুন্দর হয়, খেতেও খুবই সুস্বাদু হয়। তো আপনারা ভাজার সময় এই দিকটা একটু লক্ষ্য রাখবেন। এরপরই চলে আসি মূল রান্নায়। তো আমি আবার কড়াইয়ে গরম তেল দিলাম, দেওয়ার পরে সেই আমার ব্লেন্ড করা যে মশলাটা ছিল সেটা দিছি। তারপরে কাঁচামরিচ, প্রয়োজনীয় লবণ, আর আপনারা যদি এক্সট্রা আরও মরিচ নিতে চান তাহলে গুঁড়া মরিচও দিতে পারেন। তো তারপরে এটা কিছু সময় জ্বালানোর পরে আমি এর মধ্যে আলু আর আমার কেটে রাখা যে বেগুনগুলো ছিল সেইগুলো এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে কিছু সময় নাড়াচাড়া করছি। গরম তেলে যদি তরকারিটা ভালোভাবে ভেজে নেওয়া যায় এটা স্বাদও অনেক গুণে বেড়ে যায়। আপনারা চাইলে আপনাদের হাতে যদি সময় থাকে তো আপনারা এটা ভালোভাবে ভেজে নিতে পারবেন। ভেজে নিলে এটা স্বাদ বহুগুণে বৃদ্ধি পায়। তারপরে আমি কিছু সময় এটা ঢেকে রেখে দিলাম। ঢেকে রাখার পরে এটার জল যখন পুরোপুরি শুকিয়ে গেল এবং এটাতে একটা আঠালো ভাব এসে গেছে। এখন আমি কি করব, এটাতে আমি ঝোল দেব। তো আপনার প্রয়োজন মতো যতটুকু পরিমাণ আপনার ঝোল লাগবে ততটুকু পরিমাণ আপনারা জল দিবেন। দিয়ে আবার এটা ফুটাবেন ভালোভাবে। যতটা ফুটাবেন তত এটা স্বাদ বৃদ্ধি পাবে বহুগুণে। তারপরে ফুটার অবস্থায় আমি এটার ভিতরে মাছ ছেড়ে দিয়েছি। মাছটা কিছু সময় আবার জ্বালাইতে হবে। এইবার তরকারিটা আমি অন্য একটি পাত্রে ঢেলে রাখলাম। ঢেলে রাখার পরে আমি কড়াইয়ে নতুনভাবে আবার তেল দিয়ে জিরে ভাজছি। জিরে ফোড়ন দিয়ে আমি মূলত রান্নাটা করছি। তাও জিরেটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আবার সেই তরকারিটা ঢেলে দিলাম। দিয়ে আবার কিছু সময় ফুটালাম। ফুটানোর পরেই কিন্তু তৈরি হয়ে গেল আমার সেই স্পেশাল মাছ দিয়ে বেগুনের রেসিপিটা। তো আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। অবশ্যই খুবই সুস্বাদু হয়েছিল, সেটা আপনারা না খেলে বুঝতে পারবেন না।